সবাইকে স্বাগত জানাচ্ছি Natural Health Care। আজকে আমরা আলোচনা করব দ্রুত চিকেন পক্সের দাগ দূর করার সহজ উপায়। ডাবের পানি। শুধু পক্সের দাগ কেন, স্কিনের যে কোনো দাগ দূর করার জন্য প্রথমে যে জিনিসটির কথায় মাথায় আসে সেটি হলো ডাবের পানি। বসন্ত সেরে যাবার পরপরই প্রতিদিন কটন বলে ডাবের পানি নিয়ে দাগের উপরে দিবেন, আর এভাবে ততদিন করবেন যতদিন এই স্কারগুলো ইনভিজিবল হবে। বেকিং সোডা। বেকিং সোডা হলো একটি অ্যালকালিন পদার্থ যার অ্যাসিডিটি খুব নিচু স্তরে। হাফ টেবিল চামচ বেকিং সোডা এক গ্লাস পানিতে নিন, তারপর দাগযুক্ত স্থানগুলোতে লাগান নিয়মিত। গাঁদা ফুল। চিকেন পক্সের কারণে যে দাগ হয়েছে সেটি দূর করার জন্য গাঁদা ফুলের জুড়ি নেই। 2 টেবিল চামচ গাঁদা ফুল 1 কাপ পানিতে সারা রাত ভিজিয়ে রাখুন। তারপর সকালে এটি পেস্ট করে নিন আর দাগের উপরে মাখুন। খুব দ্রুত তাড়াতাড়ি মুক্তি পাবেন অনাকাঙ্ক্ষিত এই দাগগুলো থেকে। মধু। দাগের উপর নিয়মিত মধু লাগানো চিকেন পক্সের দাগের জন্য আরেকটি উপযুক্ত ট্রিটমেন্ট। যতদিন না দাগ যাবে ততদিন খাঁটি মধু দিনে 3 থেকে 4 বার করে দাগের উপর লাগাবেন। লেবুর রস। অর্ধেক লেবুর রস 2 টেবিল চামচ পানির সাথে মিশিয়ে দাগের উপরে লাগান, কিন্তু এই পদ্ধতি শুধুমাত্র রাতে অ্যাপ্লাই করবেন, কারণ দিনের বেলা সূর্যের আলো লেবুর রসের সাথে রিয়েক্ট করে নতুন দাগের সৃষ্টি করবে। অ্যালোভেরা জেল। অ্যালোভেরার কাঁচা পাতা থেকে নেওয়া জেল দাগের উপর নিয়মিত লাগান, দেখবেন কয়েকদিনের মধ্যে দাগগুলো কোথায় যেন হারিয়ে যাবে। আমাদের চ্যানেলে পরবর্তী টিপস পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।